আছো একটু জয়েন হয়ে যাও। কারা কারা আছো একটু জয়েন হও তাড়াতাড়ি। কারা কারা আছো একটু জয়েন হও। অনেকদিন পর লাইভে এলাম, বেশ কয়েকদিন পর। আমার শরীর একদমই ভালো না, আজকে ভিডিও দিতে পারিনি। ভিডিও করা ছিল কিন্তু এডিট করতে পারিনি, আর এমনি তো শর্ট ভিডিও দিতে পারিনি আজকে চ্যানেলে, কোনো কিছুই না, কোনো চ্যানেলে কোনো কিছুই দিতে পারিনি। সারা মানে এখন বাজে কটা, 4:30 বাজে। তো এই এখন একটু মানে শরীরটা ভালো লাগছিল বলে ভাবলাম চলো লাইভে চলে আসি। ময়না হাঁসদা, হাই দিদি ভাই, হ্যালো। রাখি অফিসিয়াল, কেমন আছো? আছি মোটামুটি, আমি ভালো নেই বেশি। তোমাদের দাদাভাই যাওয়ার দিন থেকে, আজকে তোমাদের দাদাভাই যাওয়ার 10 দিন হলো, 10টা দিন, 10 দিন পার হলো মনে হয়। তো 10 দিন থেকে আমি অসুখে ভুগছি। তোমাকে খুব ভালো লাগে, thank you so much Aditya. Anusmita Talukdar, কেমন আছো? এই তো আছি মোটামুটি, মোটামুটি বলবো না, মানে খারাপই বলতে চলে, মোটামুটি না। কেমন আছো দাদাভাই, কেমন আছো? এর আগের ব্লগটাতে, কালকের ব্লগটাতে শেয়ার করেছিলাম, তোমাদের দাদাভাই হচ্ছে যেখানে ও গেছে ওখান থেকে অন্য জায়গায় পুরো রিস্ক এরিয়াতে ডিউটি ফেলাইছে। আর ডিউটি ফেলাইছে বলতে ওখানে ওরা গেছে, ওখান থেকে এখন ডিউটি করবে। আর মানে আমিও এখানে এতটাই শরীর খারাপ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেরকমভাবে কথা হচ্ছে না, মানে প্রচণ্ড ডিপ্রেশনে আছি, টেনশনে আছি। আর তো নিজের অসুখ থাকলে তো বোঝোই, কোনো কিছু ভালো লাগে না। কেমন আছো দিদি ভাই? আমার নামটা নাও প্লিজ, মৌসুমি। আমি ত্রিপুরা থেকে বলছি। আচ্ছা নিলাম, তুমি জিজুর সঙ্গে থাকলে ভালো হতো। কপাল, সবই হচ্ছে কপাল। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিয়া চলে এসো। তবে এখন কি বলতো, এই কাল, হ্যাঁ কাল এসেছিলো একটা দিদি ভাই আমাদের বাড়িতে দেখা করতে। মানে আমার শরীর ভালো ছিল না, দেখো শরীর ভালো না থাকলে তো কিছুই ভালো লাগে না বলো। মানে এখন না, কিছুদিন পরে শরীরটা ভালো হোক, তারপরে তোমরা এসো। আমি তোমার সাথে দেখা করতে চাই, এই তো বললাম। দিদি ভাই শরীরের কি হয়েছে? হ্যাঁ সুমনা ঘোষ, সব কিছু বলবো ব্লগে। মন খারাপ নাকি? মন খারাপ না, আমার শরীর ভালো না। মানে এর আগে আমি ভিডিও, এর আগের দিনে ভিডিও দিয়েছিলাম, ওখানে বলেছিলাম, এই যে দেখো ওষুধের প্যাকেট দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো ওষুধের প্যাকেট, অনেকগুলো তো ওষুধ খাওয়া শেষ। এই যে দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ কতগুলো ওষুধ, আরও আছে এখানে একটা প্যাকেট, এই যেটা।
তো যাই হোক, আগের ব্লগ দিয়েছিলাম, ওখানে আমি বলেছিলাম যে শরির প্রচণ্ড খারাপ, ভালো না, কথা বলতে পারছিলাম না। ওখানে কিছু লোক এত বাজে, মানে এত বাজে মন্তব্য করেছে, হ্যাঁ শরীর খারাপ ঢং নকশা এটা ওটা সেটা। যাই হোক, আমার বেশি কিছু মনে থাকে না। আসল কথা কি বলতো, আমার না মানুষ যদি আমাকে খারাপ কথা বলে সেটাও মনে থাকে না, মানুষ ভালো কথা বলে সেটাও মনে থাকে না। এটাই হচ্ছে ব্যাপার। তোমরা গিয়ে একটু আগের ব্লগটা চেক করে নিবে, এত মানে বাজে মন্তব্য করেছে কি বলবো। আর শরীর খারাপ না থাকলে কি আর এমনি এমনি মানুষ নাটক করে, তোমরাই বলো। বরের জন্য মন খারাপ না থাকলে কি মানুষ এমনি এমনি নাটক করে, তোমরাই বলো। এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছ, কি এগুলো? এগুলো মিথ্যে জিনিস? মিথ্যে মিথ্যে নিশ্চয়ই না। তারপরে ছিল দুজন, খুব ওদেরকে আর কি বলেছে যে মানে আমার হয়ে ওদেরকে বলেছে, তো তাদেরকে অনেকটাই মানে অনেক thank you জানাচ্ছি যে আমার হয়ে তাদেরকে তোমরা বলেছো। আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি অনেক দিন থেকে, তোমার আমার খুব ভালো লাগে, thank you. এতিকা মণ্ডল, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, thank you so much. Noor Habib, আমার নামটা নাও, অনিমা নিলাম। দিদিভাই নিজের যত্ন নাও, তোমাকে একা, তুমি একা, দাদাভাই নেই, তাই তোমার খেয়াল নিজে রাখো। সুমনা, অবশ্যই, কি করবো আর দেখো, এই আজকে তোমাদের দাদাভাইয়ের যা 10 দিন হলো আমি বাড়িতেও যেতে পারছি না, মানে বাবার বাড়িতে যেতে পারছি না, এখানে আছি। আর লোকজন থাকলে শরীর, এখন যেহেতু শরীরটা খারাপ, লোকজন থাকলে কিন্তু ভালো লাগে বলো। আর বাবার বাড়িতে তো সব থেকে মানে কি বলে সুখের জায়গা হচ্ছে বাবার বাড়ির, মানে বলে না যে কি যেন একটা কথাই আছে না যে বাবার যদি ভাঙা বাড়ি হয় তবু কিন্তু সেটা আমরা রাজপ্রাসাদ ভেবে থাকি, তো সেম ওরকম অবস্থা। কিন্তু যেতে পারছি না, অনেক প্রবলেম, অনেক কিছু চলছে, তার জন্যই। যার হাজব্যান্ড কাছে থাকে না সেই বোঝে কত কত দিদি। অবশ্যই, এই দেখো আমারই কথা, প্রথম দিন আমি ডাক্তার দেখাতে, সেই 10 দিনের আজকে, মানে তোমাদের দাদাভাই 10 দিন হয়, তার 3 দিন পর থেকে এরকম আজকে 7 দিনের কথা আমার যে অসুখ চলছে। প্রথম দিন গিয়েছিলাম হোমিওপ্যাথি ওষুধ আনতে, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কিচ্ছু হয়নি। তারপরে আর আমি হাঁটতেই পারি না। তারপরে আমার শ্বশুর মশাই ওষুধ এনেছে, দুদিন খেয়ে একটু কমেছে, তারপরে আবার বেশি। তারপরে আমার শ্বশুরমশাই আবার গিয়েছে দোকানে, গিয়ে ওটা ওষুধ পাল্টায় আনছে, তবু হয়নি। মানে শেষমেশ আমাকে অন্য ব্যবস্থা নিতে হলো। তো কি সব কিছু ব্লগে জানতে পারবে। সাবধানে থেকো দিদিভাই, আমি তোমার মতো ফৌজি ওয়াইফ, thank you. কতদিন গুলা আসে দাদার বাড়ি থেকে, শরীর ঠিক হলে চলে আসবে। তুমি তো শ্বশুর বাড়ি তেই থাকো সব সময়, এখন যাও কদিন। সুমনা ঘোষ, একটা কথা কি বলো তো, মেয়েকে বিয়ে মানে মেয়েদের বিয়ে দিয়েছে তো বলতে শ্বশুরবাড়িতে থাকারই জন্য, বাবার বাড়িতে থাকার জন্য নয়। হ্যাঁ, আর এটা বলছি না যে মানে আমি বাবার বাড়িতে যেতে পারবো না বা আমার মানে কোনো রকম সমস্যা আছে বাবার বাড়িতে যাওয়া না যাওয়া, হ্যাঁ সেটা কোনো রকম সমস্যা নাই, কিছু কিছু প্রবলেম চলছে বলে আমি যেতে পারছি না।
কে না চায় বলো, কোন মেয়ে না চায় যে তার বাবার বাড়িতে না থাকতে? সকাল থেকে যে কতবার তোমার ভিডিও দেখছি, করছি, কিচ্ছু বলার নেই। মিতালি, thank you. তাড়াতাড়ি ভালো হয়ে যাও, তোমাকে এইভাবে দেখতে ভালো লাগে না, তোমার হাসি মুখটা খুব ভালো লাগে। হিয়া, thank you. দিদি ভাই, আমি ধূপগুড়ি থেকে বলছি, তোমাকে খুব ভালো লাগে। বসন্তী রয়, মানে কি বলতো, thank you. তোমাদের দাদাভাইও চলে গেল, মানে ইস, তোমাদের দাদাভাইও চলে গেল, মানে শেষ, মানে দাদাভাই চলে গেল, 3 দিন পর থেকে আমারও শুরু, স্টার্ট। আর যেহেতু তোমাদের দাদাভাই আসছে, প্রায় কিছুদিনের ব্লগ আমি স্টকে রেখেছিলাম, তারপর শরীরটা ভালো ছিল না, ঘরের মধ্যেই মানে এডিট করে করে সেগুলো দিয়েছি তোমাদের। আর রিসেন্ট আজকে তো মানে আমি এডিটই করতে পারিনি, ব্লগ শর্ট কোনো কিছু না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মিনিমাম অনেক দিন থেকে আমি ভিডিও টিডিও বানাতেও পারছি না। সিঙ্গেল ওয়াইফ, দিনহাটার কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে দুর্গা, মানে শ্বশুরবাড়ি দুর্গানগর। তোমার বরের পোস্টিং কোথায়? আমার বরের পোস্টিং এভাবে তো বলা যায় না, কিন্তু এক জায়গায় আছে, যে জায়গাটা আছে মোটামুটি ঠিক আছে। তাই তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদাভাই এবার এসে কোয়ার্টারে নিয়ে যাবে। হ্যাঁ, ওই জায়গাটা মোটামুটি ঠিক ছিল বলে বলছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল কোয়ার্টারে নিয়ে যাবে, কিন্তু শেষ মুহূর্তে অনেক রকমের সমস্যা আছে, সেটা তোমাদের হয়তো একদিন বলেই দিব। আর ও এখন যেখানে আছে, মানে তার থেকে পুরো আর কি খারাপ একটা জায়গা, খারাপ জায়গা বলতে মানে খুবই ডেঞ্জার জায়গা, খুবই সমস্যা ওখানে। যেহেতু তোমাদের দাদাভাই, আমি আগে অনেকবার বলেছি, যেহেতু তোমাদের দাদাভাই স্থায়ী না, মানে কি বলতো, মানুষ চাকরি করে, মানে একটা জায়গায় স্থায়ী 2 বছর বা 4 বছর যাই হোক থাকে আর কি, হ্যাঁ। কিন্তু তোমাদের দাদাভাইয়ের সেটা না, তোমাদের দাদাভাইয়ের এক জায়গায় থাকে, সেখান থেকে যদি কোথাও সেনাবাহিনী কম পড়ে বা কোনো কিছু, তারা কিন্তু তাদেরকেই পাঠায়। মানে তোমরা যারা জানো তারা বুঝতেই পারছো, মানে ক্লিয়ারভাবে বুঝিয়ে বললাম না আর। কিন্তু কিছুদিন মানে কয়েকটা বছর অপেক্ষা করতে হবে, তাহলে হয়তো বা মানে আমাদের কপালে একটু ভালো দিন আসবে, যখন মানে কোনো এক জায়গায় একদম সেটেলমেন্ট হয়ে যাবে আর কি, শুধু একটা জায়গায় আর কি, সেখান থেকে আর কোথাও যেতে হবে না, মানে কয়েক বছরের জন্য, তখন ভালো হবে। তখন যদি তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারেও নিয়ে যায়, তো এখানেও যেহেতু মানে যেখানে থাকে সেখানেও কোয়ার্টার আছে, তো সেখানে তো ও নেই, এখন অন্য জায়গায় চলে গেছে। আর হচ্ছে যদি যখন আর কি স্থায়ীভাবে এক জায়গায় থাকবে, তখন কোয়ার্টার থাকবেই, তখন কোয়ার্টার থাকেই। যখন স্থায়ীভাবে এক জায়গায় থাকে তখন মানে সমস্যা নেই, আমি গেলে ওর সাথে মানে কন্টিনিউ 3 বছর বা 7 বছরও থাকতে পারবো।
দিদি ভাই, দাদার ডিউটিতে চলে গেছে কবেই। বর্ষা নায়ক, কবেই চলে গেছে তোমার দাদাভাই। খুব বেশি মন খারাপ করছো, তাই আরও শরীরের জোর পাচ্ছ না, বুঝতে পারছি। গুড ইভিনিং দিদি ভাই। পায়েল বিশ্বাস, হাই দি, হ্যালো। আগে কেউ বোঝে কিছু বলো না প্লিজ। রুকসানা দিদি, তোমার ভিডিও আমি খুব খুব ভালো লাগে, আর তোমাকে দেখতে অনেক কিউট, আর তোমার স্মাইলটা অনেক কিউট, আমার খুব ভালো লাগে। Thank you so much. আর আরও বলে না যে অনেকে, অনেক মানে অনেকেই বলে, তুই দেখতে খারাপ, তুই দেখতে সুন্দর না, বুড়ি, তুই এটা, তুই সেটা। একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে যেমন মানে তোমাকে সেই সুন্দর হতে কেউ বলেনি, কিন্তু এইটারও দরকার আছে, আর হচ্ছে তোমার এটারও দরকার আছে, এইটা আর এইটা দরকার আছে। যারা প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে বা যারা একটা জায়গায় গেছে, তাদের তোমরা দেখবে, মানে তারা হয়তো বা সেই সুন্দর না, কিন্তু আছে মোটামুটি, মানে কেউ নিন্দে করবে না। আর এটা তো থাকতে হবে নিশ্চয়ই, এটা না থাকলে ওই তোমাদের ভিডিও কীভাবে এডিট করতে হয়, কীভাবে কী করতে হয় না করতে হয়, এটা ওটা সেটা, মানে তারা আর কি জানতো না আর কি। হ্যাঁ, তো যাই হোক, সেটা আর কি বলা ছিল যারা আমাকে এভাবে বলে। নিশ্চয়ই একটু হলেও তো দেখতে সুন্দর আছি না, তার জন্যই মানুষ বলে দেখতে ভালো লাগে, দিদিভাই তোমার চুলগুলো ভালো লাগে, দিদিভাই তুমি ডান্স করো ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, অনেকেই বলে। তোমাকে খুব মিষ্টি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। বর্ষা, thank you. দিদিভাই ভালো আছো, নামটা নিও। সুশান্ত। দিদিভাই, দাদাভাই তোমাকে খুব ভালো লাগে তোমাদের। সোনালিকা, thank you. দাদাভাইকে দারুণ লাগে। Usha, thank you so much. যখন আমরা এই যে তোমাদের দাদাভাইকে বলো এখন খুব সুন্দর লাগে, অনেকে আমাকে বলে খারাপ লাগে, বুড়ি লাগে। আমি কিন্তু এরকমই ছিলাম যখন আমি এই টেন্ট থেকে শুরু করে আমি এরকমই ছিলাম। আমি হয় এপাশে হইনি, হয় ওপাশে হইনি। কিন্তু তোমাদের দাদাভাই আগের ছবি যদি তোমরা দেখো, আমি যখন প্রথম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রেম করি, মানে এই যে যারা এখন বলে না যে ও সুন্দর, আমি এমন সেমন, তারা তো মানে কোনোদিনও, মানে যদি মেয়ে হয় আর কি, তারা কোনোদিনও ওর সাথে প্রেম করতো না। না ছিল ওর চাকরি, না ছিল ওর পাকা বাড়ি, না ছিল ও দেখতে সুন্দর। প্রথমত কথা, দেখতে না ছিল সুন্দর, না ছিল ওর এই পাকা বাড়ি, এই যে পাকা ঘর বাড়ি, না ছিল চাকরি, কিচ্ছু ছিল না। তাহলে যারা বলে এমন করে আর কি।
মানে কি বলতো, আসলে দুনিয়া খুবই অন্যরকম, দুনিয়াটা খুবই, কারণ আমি তার চাকরি দেখে প্রেম করিনি, তার পাকা বাড়ি দেখে প্রেম করিনি, তার অনেক টাকা পয়সা, তার ব্যাংক ব্যালেন্স দেখেও প্রেম করিনি, বুঝলে? আর কি বলতো, একটা সার্ভিস ছেলের সাথে তুমি প্রেম করলে যতই মানে কি বলতো, একটা সার্ভিস ছেলের সাথে তুমি যদি প্রেম করো, তোমার বাড়িতে 2 দিন হয়তো বলবে না দিব না, শেষ শেষ ইতি। ওখানে আমারও তো অনেক, আমিও চিনি, আমারও অনেক জানাশোনা আছে, মানে আমাদের ফ্যামিলির মধ্যে আর কি, আমার আশেপাশে, আমাদের বাড়ির ওই সাইডে বা আমাদের বাড়ির এই সাইডে আর কি অনেকে আছে। তো আর কি দেখি তাদের হয়তো কোনো একটা মেয়ে সার্ভিস কোনো ছেলের সাথে প্রেম করছে, হ্যাঁ বাস, হ্যাঁ বাড়িতে প্রথমে জানালো এটা এই কাস্ট, মানে একটু কেমন হয়, বা ও বললো এটা, তারপর বলে ঠিক আছে মেয়ে তো সার্ভিস ছেলের সাথে মানে সার্ভিস ছেলেকেই পটাইছে না, অন্য তো কোনো বেকারকে পটায়নি। হ্যাঁ, আমার তোমাকে খুব ভালো লাগে, thank you Payel বিশ্বাস। এখন আরেকটা কথা মনে পড়লো, আমার বাবা তো জব করে, তোমরা জানোই। যখন আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রেম করেছি, তোমাদের দাদাভাই তখন কিছু করতো না, পড়াশুনো করতো। মানে আমার মা আমাদের গ্রামগঞ্জে বা যাই হোক যেটাই হোক না কেন, মাকে এমনও টিটকারি শুনতে হয়েছে, বাবা করে চাকরি, মেয়ে একটা বেকার চ্যাংড়ার সাথে প্রেম করে। আমরা তো রাজবংশী মুইতি ভাষায় কথা বলি, মানে অনেকে আর কি এরকমভাবেও আমার মাকে টিটকারি মেরেছে। তো তখন আমার মা ওগুলো শুনে আমার মানে আমার একটু জেদ, আমার একটু জেদ আছে, রাগ আছে, আমার মারও আছে। তো মা ওগুলো শুনে, দেখো তোমাকে যখন মানে ওই বলে না, যখন তুমি মা হবে তখনই তুমি সেটা বুঝতে পারবে, হয়তো বা আমিও কবে যখন মা হবো তখন আমিও বুঝতে পারবো। তো আমার মাকে যখন ওই কথাগুলো শুনতে হয়েছে যে বাপ করে চাকরি, বেটি একটা বেকারের সাথে প্রেম করে, বেকার চ্যাংড়ার সাথে প্রেম করে, তার নাই বাড়ি, তাই না, তার নাই ঘর, মানে বাড়ি পাকা টাকা না, ভাঙাচুরা বাড়ি আর কি। তো তখন মা এসে আমাকে খুব মারতো, সত্যি কথা বলতে মানে খুব, আমার মা খুব মারতো আমাকে। তো মারারই কথা, মানে তার বাবা করে আমার চাকরি, সে আমি যদি এরকম একটা করি আর মানুষের মুখ থেকে যদি এরকম শোনে, তাহলে কোন মা ঠিক থাকে তোমরাই বলো, কোন মা ঠিক থাকে? মানে অনেক অনেক কিছু গেছে আমার উপর দিয়ে, অনেক কিছু গেছে। সেই প্রায় 3 বছর নাগাদ, 3 বছর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রেম করার 2-2.5 বছর কেউ জানতো না, তারপরে 3 বছর আর কি জানছে, তারপরে ও তোমার দাদাভাই চাকরি পেলো, তারপরে 2 বছর পরে আমাদের বিয়ে হলো, প্রায় 7.5 8 বছরের প্রায় পাশাপাশি আর কি। হ্যাঁ, তো মানে ওই মাঝখানের 3টা বছর, এই 3টা বছর যে মানে এতটা কষ্ট গেছে, এতটা ইয়ে গেছে, তোমরা ভাবতে পারবে না, ভাবতে পারবে না, মানে কি দিন গেছে সেটা আমরাই জানি।
আপু, আপনার মতনই আমার লাইফের কাহিনী। রাজু, thank you so much. যে যা বলুক বলুক, তুমি কখনো ভেঙে পড়বে না, আমরা সবাই পাশে আছি তোমার। Thank you. আর একটা কথা কি বলতো, অবশ্যই ভেঙে পড়িনি জন্য আজকে হয়তো বা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে। মানে তোমাদের দাদাভাই শেষ মুহূর্ত আর কি ইয়ে করে দিয়েছে যে এত সবারই কথা শুনছো তুমি, এত অপমান, মান অপমান, সব থেকে এটা জিনিস তো বেশি জানো, বাবা, নিজের বাবা চাকরি করলে আর তুমি যদি একটা বেকারের সাথে প্রেম করো, কীরকম কথাবার্তা আত্মীয় স্বজনের কাছ থেকে, সবার কাছ থেকে কীরকম একটা কথাবার্তা আসে। মানে তোমাদের দাদাভাই শেষ পর্যন্ত যে আমারও কিছু চাকরি বাকরি হচ্ছে না, তুমিও এত মানুষের কাছ থেকে কথা শুনছো, এত মানে অপমান, মান অপমান মানে করছে। মানে তোমাদের দাদাভাই মাঝখানে আমাকে অনেক দিন ফোন করেনি, মানে করেনি। তারপরে আমারও বাড়িতে সমস্যা চলছিল, আমিও করিনি। তারপরে কি আর ওই যে বলে না যে দুজনের মধ্যে যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে ওই বাড়ি, গাড়ি, টাকা পয়সা ওগুলো কোনো কিছু লাগে না। আর হয়তোবা তোমার দাদাভাইও আমাকে মন থেকে চেয়েছে বলেই আজকে আমরা এখানে। প্রতিদিন দিদি, আমার হাজবেন্ড আসাম পুলিশ, বাট ছুটি কম, খুব খারাপ লাগে। যাদের হাজবেন্ডের ছুটি কম তারাই বোঝে একমাত্র, কি বলবো আর। আমারও এরকম কেস, 7 দিনের ছুটিতে এসেছে, আগের বার এসেছে 10 দিনের ছুটিতে। তোমাকে আর কি বলবো বলো আমি। দিদি, শরীর কেমন আছে এখন? দিদি, তোমার রিলগুলো খুব সুন্দর লাগে। Thank you so much. তোমার কপালে কি হয়েছে? এটা মনে হয় গোটা উঠেছে নাকি? আমার অনেক দিন থেকে গোটা টোটা কিচ্ছু ওঠে না, এটা মনে হয়। মানে কি বলতো, শরীর যখন খারাপ থাকে না, তখন কিন্তু এই যে এগুলো ওঠে। ভাগ্য ভালো আমার এবার জ্বর ঠোসা ওঠেনি, নালে তো এটা পুরো একদম এরকম হয়ে যায়। তো আমার তোমাদের ভিডিও খুব ভালো লাগে, তোমাকে খুব ভালো লাগে। কারো কথায় কান দিও না, তুমি তোমার মতো এগিয়ে যাও। অবশ্যই কান তো দেইনি, তবুও আর কি। তোমার দাঁত কি সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করছে কেন? তোমার দাঁত সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করছে কেন? এই যে যাদের দাঁত ফাঁকা, যাদের তোমরা একটু ইন্টারনেটে সার্চ করবে, যাদের দাঁত ফাঁকা মেয়েদের কি কি গুণ আছে, প্লিজ একটু সার্চ করবে। আর এই যে দাঁত ফাঁকাটা কি আমি নিজে বানাইছি না ভগবান দিছে আমাকে? আর ভগবান এই দাঁত ফাঁকা দিছে না, বেশ করছে বেশ। কারণ আমি এখন ইন্টারনেটে দেখি যাদের দাঁত ফাঁকা মেয়েদের কি, তারা কীরকম হয়, কী স্বভাবের হয়, বা তাদের ভাগ্য কেমন, এটা ওটা। তো দেখি ওখানে দেখে ভালো, মানে অনেক ভালো ভালো আর কি বলে, মানে ভালো ভালো। তো আমি ভাবি যে আমার সত্যিকারে মানে আমার ভাগ্য ওরকমটা বলো। তার না হলে এত খারাপ সময় দিয়েও মানে তোমাদের দাদাভাইয়ের চাকরি বাকরি হলো, তারপর বিয়ে, ভালো করে বিয়ে শাদী হলো, মানে এটা তো কোনোদিনও হইতো না বলো। আর আমি দেখতে খারাপ, এটাও আমার বেশ ভালো লাগে, দেখতে খারাপ আমি।
দাদা তোমায় খুব ভালোবাসে, এটাই চাই দিদি। তোমাদের দাদাভাই আমাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড প্রচণ্ড। আমি যে ওর ওই কি বলতো বেকারত্বে সাথ দিয়েছি ওকে, মানে এটাই ওর কাছে সব থেকে বড়। বলে যে কি বলতো, এখন মেয়েরা তো, সব মেয়েরা তো সমান হয় না, সেটা জানোই। অনেকে থাকে যে কি বলতো, ছেলেটা মানে প্রথমে প্রেম করলো, তারপরে কি ছেলেটা কিছু করে না, বাস ওকে ছেড়ে দিয়ে অন্য আরেকটা ভালো ছেলে দেখে বিয়ে করলো। অনেকে আছে এরকম করে, তারপর তাদের সেটা ব্যাপার আর কি। তো সেখান থেকে আমি আর কি, তোমার দাদাভাই হয়তো, তোমাদের দাদাভাই ভেবেছিল যে হয়তো বা ও চাকরি বাকরি পাচ্ছে না, আমি ওর হাত ছেড়ে দিব, দিয়ে ওর যেহেতু বিয়ের বয়সটা হয়েছিল তখন, আর আমার তো অনেক ভালো ভালো সম্বন্ধ আসছিল, তো তোমাদের দাদাভাই ভেবেছিল আমি ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু আমি বাড়িতে অনেক মার খেয়েছি, তাও তোমাদের দাদাভাইকে ছেড়ে যাইনি। আজকে তোমার লাইভ ফার্স্ট দেখলাম, আমিও নতুন চ্যানেল ওপেন করেছি। আচ্ছা, তোমাকে দাদাভাইকে ইন্সপিরেশন, আর তোমার ভিডিও আমি অনেকগুলো দেখি, thank you. দিদি ভাই তোমাকে খুব ভালো লাগে, ভিডিওতে দেখি, খুব খুব সুন্দর তোমার প্রফেশন গ্লাস, তোমার সংসার শাশুড়ি সব দিক কত সুন্দর ব্যালেন্স করে চলো। অবশ্যই মেয়েদের কি বলতো ব্যালেন্স করতে হয়। সংসার একটা আছে না, আমার ঠাকুমা, আমার বাবার কাকি আর কি, আমার ওই বাড়িতে গেলে তোমরা দেখো আমার একটা ঠাকুমাকে। তো ঠাকুমা একটা জিনিস লিখেছে হাতে, আগে যেমন হাতের কাজ হতো, তো হাতের সেলাই আর কি, খুব সুন্দর। ওখানে লিখেছে সংসার সুখের হয় রমণীর গুণে। ওখানে এখনও আছে ঠাকুমার ঘরে। তো এটা বাস্তব কথা, সংসার সুখের হয় রমণীর গুণে। আমি বাড়ির বউ, আমি যদি মোটামুটি একটা মেনটেন করি সব কিছু, তাহলে অবশ্যই আমি শ্বশুর শাশুড়ির সাথে থাক, বর নেই বাড়িতে, আমার কিন্তু বর নেই, তাহলে আমার বিয়ের পর থেকে আমি শ্বশুরবাড়িতে আছি। অনেকে বলে যে নতুন নতুন বিয়ে হয়েছে তো এখন কি বুঝবি, কিন্তু আমার দেখো দেখতে দেখতে 7 মাস পেরিয়ে 8 মাস হতে চললো। আর বলে না, যাকে যাকে বোঝা যায় তাকে এক পাতাতেই বোঝা যায়, এটাও তো তোমরা জানো নিশ্চয়ই। তো যাই হোক, আর যারা অনেকে ভাবে দাঁড়া দাঁড়া তোরও দেখবো, তোরও দেখ কি হয়, মানে যারা যারা এটা ভেবে আছো, মানে আমার ভিডিও দেখো যারা, যে দাঁড়া যেদিন শুনতে পারবো তো শাশুড়ি মানে শ্বশুরবাড়ির সাথে তোর প্রবলেম, এটা ওটা সেটা, প্রবলেম কার না থাকে, প্রবলেম সবারই থাকে, কিন্তু একটু ওনারাও কিছু ইয়ে করবে, আমিও কিছু করব, এটাই তো ব্যাপার না। আর আমার আগে প্রচণ্ড জেদ ছিল, জেদ কিন্তু আমার প্রচণ্ড, জেদটাকে আমি অনেক কমাইছি, কারণ দেখলাম জেদ যদি তুমি কমাও তাহলে জীবনে তুমি সুখী হতে পারবে। মানে অনেক আগে আমি কারো কথায় হুট করে রেগে যেতাম, কেউ যদি একটা ট্যাড়া কথা বলতাম আমি না সেটা সহ্য করতে পারতাম না, কিন্তু মানে সব কন্ট্রোল করছি, আর কন্ট্রোল করলেই বরঞ্চ ভালো থাকা যায় আর কি।
দিদিভাই তুমি অনেক ভালো গো, আমার তোমাকে খুব ভালো লাগে। Thank you Pujanath. রাখি, আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। Thank you দীপ্তি। আর কি বলতো, যারা মানে আমি তো বর ছাড়া শ্বশুরবাড়িতে থাকি, যারা বর ছাড়া শ্বশুরবাড়িতে থাকে, বর নেই তাদের, বিদেশে বা চাকরি সূত্রে বাইরে আছে যাদের বর, তারা যে শ্বশুরবাড়িতে থাকে, এটাই সত্যি কথা বলতে সবারই তাদেরকে মানে অ্যাপ্রিসিয়েট করা উচিত। কারণ কি বলতো, বর ছাড়া শ্বশুরবাড়িতে থাকা যারা থাকে তারাই বোঝে যে কেমন। এই যে একটা পুরো ঘরে যখন তুমি একাই থাকবে, রাত্রিবেলা কেউ নেই, রাত্রি 2টার সময় ঘুম ভাঙলো, টেনশন শুরু হয়ে গেল, ধরো 12টা অবধি ঘুমই পায় না এরকম। তারপর কোনো কিছুর একটা দরকার, কোনো কিছু মানে ইয়ে মানে বলার মতন কেউ নেই, করার মতন কেউ নেই, অনেক সমস্যা, অনেক। কিন্তু কি বলতো, যাদের দায়িত্ব কর্তব্য বেশি, যে মেয়েগুলো আর কি খুব দায়িত্ব কর্তব্যবান হয় বা যারা বোঝে, হ্যাঁ অনেক কিছু বোঝে, সব কিছু বোঝে, তারা নিশ্চয়ই তাদের কর্তব্যটা করে। দিদি আমি বিয়ের 4 বছর পর আজকে প্রেগনেন্সি কনসিভ করি, এই সুখবরটা তোমাকে না বলে থাকতে পারলাম না। বাচ্চার জন্য একটু প্রে করো। অবশ্যই সবাই ওই মিতালিকে প্রে করো, তার যেন খুব সুস্থ স্বাভাবিক ভাবে আর কি তার মানে সেই বাচ্চাটা জন্মগ্রহণ করে, এটাই চাই। ছেলে হোক কিংবা মেয়ে হোক, জাস্ট আমি চাই সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা। দিদিভাই তোমার বাপের বাড়ির সবাই কি ভালো আছে? বোন, ভাই, তোমার মা, বাবা? কালকে বাবা নিয়ে গেছে মাকে কোচবিহারে আর কি, ওই পাথর পেটের ছবি করতে। তো ওখানে নাকি মার এখন একটা পাথর আছে 3.9 এম, তিনটা ছিল, দুইটা পড়ে গেছে। আর যেটা এখন 3.9 এম চলছে সেটা ছিল আগে 8 পয়েন্ট, তো সেটা কমতে কমতে এখন হচ্ছে 3.99 হয়েছে। দেখা যাক কি হয়, কবে কমে না কমে। আছে মোটামুটি আছে, কি বলবো আর আমার বাপার বাড়ির কাহিনী। বোন আছে, বোন স্কুলে যায় আসে, ভাই আছে, বাবা আছে, বাবা তো রিটায়ার হয়েছে, বাড়িতেই থাকে এখন। আর মারও তো শরীর ভালো থাকে না। দিদি তোমার নাম কি? তোমার প্রথমবার, দিদি তোমার নাম কি? তোমার প্রথমবার দেখলাম মৌমিতা সিনহা। কি নাম? রাখি নাম, আমার তো প্রোফাইলেই আছে। তোমার শর্ট ভিডিও দারুণ লাগে। Thank you AP family. আচ্ছা বৌদি একটা কথা, সুমন, আচ্ছা কি বলবে দিদি তোমার? তুমি কি ওষুধ খেয়েছো দিয়া? হ্যাঁ ওষুধ খেয়েছি আমি। দিদি ভাইয়া प्लांट में रहते हैं ये एयरपोर्ट में रहते हैं, प्लीज़ बताइए। কোথাও এই দুটোর মধ্যে কোথাও তোমাদের দাদাভাই থাকে না।
হাই দিদি, I love you, please আমার নামটা নাও, ওই নিলাম। দিদি, তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর তোমার মা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে গো, সবাই প্রে করো তাড়াতাড়ি ঠিক হয়ে যায় যেন। দিদি ভাই, তোমরা কয় ভাই? আমরা এক ভাই এক বোন, কিন্তু আমার মানে আমি আর আমার। তো চলো আজকে টাটা, আবার একদিন নেক্সট।